সার্থক জনম আমার জন্মেছি এই দেশে সার্থক জনম মাগ তোমায় ভালোবেসে জানি নে তোর ধনরত আছে কি না রানীর মতো শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়াই এসে কোন বনেতে জানিনে ফুল গন্ধে এমন পরে আকুল কোন গগনে ওঠেরে চাঁদ এমন হাসি হেসে আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে